শাপলা চত্বর গণ'হ'ত্যার অজানা তথ্য তুলে ধরলেন উপ প্রেস সচিব। দু হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনার ভয়াবহতা নিয়ে স্মৃতিচারণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। আজ শনিবার তিন মে ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি জানান, হিউম্যান রাইটস ওয়াচের হয়ে মার্ক ডামেটের সঙ্গে যৌথ তদন্তে তাঁরা কমপক্ষে আটান্ন জনের নিহত হওয়ার তথ্য পেয়েছিলেন, যার মধ্যে নিরাপত্তা বাহিনীর সাত সদস্যও ছিলেন। তিনি বলেন, তদন্তের সময় তাঁরা রাস্তায় ঘুরে হাসপাতাল ও কবরস্থানে গিয়ে তথ্য সংগ্রহ করেন। নিরাপত্তাজনিত কারণে এতদিন বিষয়টি গোপন রাখলেও এখন সাংবাদিকদের কাজের মাঝে নিজের অবদান দেখতে পেয়ে তিনি তৃপ্তি অনুভব করেন। হেফাজতে ইসলামের শনিবারের সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ উপলক্ষে তিনি এ স্মৃতিচারণ করেন।